Hi, welcome back to our channel. মানে ব্লগ করতে দেবে না, গাড়ি এসেই যাবে, যখনই ব্লগ স্টার্ট করবো তখনই গাড়ি কিছু না কিছু একটা আসবেই। তো আজ আছে একটা বিয়ে বাড়ি আছে, একটা ফ্রেন্ডের বিয়ে আজকে। আর এখন যাচ্ছি, একটা জন্মদিন আছে, একটা বাচ্চা মেয়ের জন্মদিন, তো ওখানেই যাচ্ছি। এই যে গিফট, ওটা অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে মোটামুটি দুটো। দেখো রাস্তা পুরো ফাঁকা। তো এখন জন্মদিন বাড়িটা অ্যাটেন্ড করবো, তারপর যাবো হচ্ছে বিয়ে বাড়ি। যদি আকাশের ওয়েদার ভালো থাকে, আকাশের ওয়েদার খুবই খারাপ, খুবই। দেখা যাক, জানি না কি আছে কপালে, যেতে পারবো কি পারবো না। আজকে যেতে পারি তো ব্লগ করবো। লেবু ধরেছে দেখো কত। আমি ওই দিক দিয়ে এলাম। এখন এসে গেছি চুঁচুড়ায়। আর বৃষ্টি তো এখন হয়নি, আর এখন করবো হচ্ছে আইব্রোসটা করাবো, তারপর রেডি হব, দেন গিফট কিনবো। গিফট কেনা হয়নি এখনো, গিফট কিনে তারপর যাবো। তো এসছি, একটু টাইম লাগলো পছন্দ হতে, তো পছন্দ হয়ে গেছে। এবার গিফট র্যাপ করবো, তাড়াতাড়ি রেডি হবো, দিয়ে বেরোবো। কোথায় এসছি এটা আমরা? কোথায় এসছি?
মনিক লাগে।
আর বণিক লাগে।
আমাকে দেখা।
এতগুলো দেখেছি, তার মাঝে এটা পছন্দ হয়েছে। আমি আইব্রোস করে দেখো ওর মাথায় র্যাশ বেরিয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে আমার মাথা। ও গিফট নেবো ভালো, আর ব্যাগটা আমি খারাপ নেবো না, ব্যাগটা আমি চেঞ্জ করে নিয়েছি। আমার আগের ব্যাগটা একটু পছন্দ ছিল না, কেমন একটু কালো কালো ছিল, ওই জন্য একটা সুন্দর দেখে ব্যাগ নিলাম। আসো এবার যাবো, রেডি হবো। তো আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, এবার ছটপট গিয়ে আমি রেডি হবো। আমার রেডি হতে টাইম লাগবে। এখন আমি হচ্ছে রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমার জানি। এখন বেরোবো। এখানে মুখের মেকআপটা বাজে দেখাচ্ছে, বাইরে গিয়ে ভালো দেখাচ্ছে। তো বিয়ে বাড়ি চলে এসেছি এই বৃষ্টির মধ্যে।
এখন তো Tithir বিয়েতে চলে এসেছে। এখানে ডেকোরেশন তো খুবই সুন্দর করেছিল, দেখতেও খুব ভালো লাগছিল। তো এখন তো ব্রাইডের সাথে দেখা করার পালা, ওখানে তো ফটো তুলেই যাচ্ছে। ফটোগ্রাফারগুলোকে সাইড করে চলে গেলাম ব্রাইডের সাথে ফটো তুলতে, আর ব্লগও করেছি, ও হাইও বলেছে, দেখিয়ে দেবো লাস্ট পার্টে। আমরা তো ব্রাইডের সাথে ফটো তুলেও নিয়েছি, লাস্টে শেয়ার করে দেবো। এখানে অর্কেস্ট্রার হচ্ছিলো, তাই আওয়াজের কপিরাইট যাতে না আসে তার জন্য ভয়েস দেওয়া। আর আমরা গিফটটা দিয়ে কিছুক্ষণ বসে তারপর খেয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু আমার বাড়িটা অনেকটা দূরে, দেড় ঘন্টা লাগে। এখানে স্টার্টারে অনেক কিছু ছিল, কিন্তু আমরা কিছুই খাইনি, একদম মেন কোর্সকে বাড়ি চলে এসেছিলাম। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, তার মধ্যে বৃষ্টি পড়ছিল, আর সেদিনই বৃষ্টি পড়তে হয়, খুব বৃষ্টি পড়ছিলো, ভিজে ভিজে গেছি পুরো। আর আমরা যখন গিয়েছিলাম তখন অতটা কেউ ছিল না, যখন বাড়ি ফিরছিলাম তখন দেখছি একে একে সবাই আসছে, তখন বেজে গেছিলো নটা বেজে গেছিলো, নটা পার হয়ে গেছিলো। এই যে প্লেট নিয়ে নিলাম, এখানে যেহেতু আমার ভিডিও করে দিচ্ছিলো তাই ওর প্লেটটা বললো আমি ধরে দিই, নয়তো ও দুজনেরই খেতে লেট হয়ে যাবে একজনের ভিডিও করতে গিয়ে। তো মেন কোর্সে ছিল ফিশ বাটারফ্লাই, তারপর নান, পোলাও।
তো এখন খাচ্ছে, এখানে ডাল নিয়েছে, এটা পনির কিছু একটা আছে, আর এটা এটা ফিশ, এটা ফিশ কিছু আছে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এমন একটা ড্রেস পরেছি যেখান সেখানে আমি দাঁড়াতে পারছি না, লোক মারিয়ে দিচ্ছে। তো ও গেছে ড্রিঙ্কসটা আনতে, একটা কিছু আম পানি কিছু আছে, তো আনুক, আমি খাবো। তো খেয়ে দিয়ে এবার বাড়ি যাবো, কারণ এখান থেকে বাড়িটা আমার অনেকটা দূরে। ও নিচ্ছে এখন, দেখো খাবার আগে খায়, আমরা খেয়ে দিয়ে তারপর খাচ্ছি। বলছে খাবার আগে খাই, আমরা খেয়ে দিয়ে খাচ্ছি। দাও, তুমি তো খাবে না বলেছো। হ্যাঁ নাও। পান ও নিচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মনে হয় ভয়েস দিতে হবে। এবার যাবো, মানে আমার ফ্রেন্ডের সাথে দেখা করবো, দিয়ে বাড়ি। পান খাচ্ছি, তোমার কেমন লাগছে তোমরা কিন্তু জানি অবশ্যই। আছে বর হয়েছে, আর এইদিকে আছে কোন, আর আমরা এখন তুলছি ফটো।
এসে গেছে আমার শ্বশুর বাড়ি। এখন আমি ড্রেসটাকে চেঞ্জ করবো। আমার নিচটা রাখা শুধু আমার এই এই ড্রেসটাকে নিয়ে আমি এতক্ষণ ধরে মানে হ্যান্ডেল করছি আর কি বিয়ে বাড়িতে। তো এই ড্রেসটাকে খুলবো, খুলে চুড়িদার পরবো, দিয়ে বাড়ি যাবো। অনেকটা রাত হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করেছো। এই হলো আমাদের মিষ্টি ব্রাইড। তোমরাও জানিও কেমন লাগছে আমার বন্ধুকে। এর নাম হচ্ছে তিথি। ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ওর লিঙ্কটা আমি দিয়ে দেবো। টাটা।